সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখির পালক ভেঙে গেলে, লেজের পালক ভেঙে গেলে কিভাবে পালকগুলো তুলতে হবে এবং কিভাবে নতুন পালক গজাবে, কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখুন ভিউয়ার, আমার শালিক পাখিটা কিভাবে ধরে রেখেছি এবং এইভাবে একটা একটা করে পালকগুলো, লেজের পালকগুলো তুলে দিতে হবে, অর্থাৎ ভাঙ্গা অংশটা তুলে দিতে হবে, তাহলেই নতুন পালক গজাবে। আর এই বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, চেষ্টা করেছি বোঝানোর, তারপরেও অনেকেই ভিডিওগুলো না দেখে কমেন্ট করেন, তো তার জন্য আজকের এই ভিডিও। দেখেন, এভাবে পালকগুলো তুলে নেবেন। যদি এই পালক তোলার সময়, ভাঙ্গা অংশটা তোলার সময় পাখির রক্তক্ষরণ হয়, তাহলে একসাথে সবগুলো তুলবেন না, আজকে 4টা 5টা, কালকে 4টা 5টা, পরের দিন আরও 4টা 5টা করে তুলে দেবেন। আর যদি রক্তক্ষরণ না হয় তাহলে সবগুলো একসাথে তুলতে পারেন। তবে পালক তোলার পর এই পালক তোলা যে অংশটা থেকে তুলেছেন সেই অংশতে ডেটল, স্যাভলন অথবা অন্য কিছু লাগিয়ে দেবেন, যাতে ভাইরাস না হয়, এই রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়, এখান থেকে কোনো ধরনের সমস্যা না আসে। তার জন্য ডেটল, স্যাভলন জাতীয় কোনো একটা কিছু ব্যবহার করবেন, যাতে এখান থেকে কোনো ধরনের সমস্যা না হয় পাখির। এই যে দেখেন, আমি একসাথে সবগুলোই তুলে দিয়েছি। আর সবগুলো তুলে দেওয়ার পর দেখেন ভিউয়ার, এখানে কোনো রক্তক্ষরণ হয়নি। আর রক্তক্ষরণ হয়নি, তারপরও আমি একটা এই যে কেটে যাওয়ার পর ময়লা পরিষ্কার করার জন্য ডাক্তাররা যে অ্যান্টিবায়োটিকটা, যে মেডিসিনটা ব্যবহার করে, ডেটল বা স্যাভলনের মতো, এটাই আমি ওখানে লাগিয়ে দিলাম, যাতে এখানে যদি কোনো রক্তক্ষরণ হয় বা এই যে গোড়ার অংশটা তুলে দেওয়ার পর এখানে যদি কোনো ধরনের ভাইরাস হয় বা ফুলে যায়, ব্যথা হয়, তাহলে হয়তো এটা দিলে আর কোনো সমস্যা হবে না, তার জন্য লাগিয়ে দিলাম। তো আপনারাও এভাবে লেজ ভেঙে গেলে লেজের গোড়ার অংশটা তুলে দিবেন, তাহলে নতুন পালক গজাবে। আর 10 থেকে 15 দিনের মধ্যেই সব পালক গজিয়ে যাবে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।